সবগুলোর কিন্তু স্যামসাং এর প্রাইস কিন্তু তুলনামূলক একটু কমছে, মানে কম দামে পাচ্ছেন।
আজকে কিন্তু কম দামে পাচ্ছেন,
আর এটার প্রাইসটা কিন্তু এস টোয়েন্টি টু এর প্রাইসটা দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকতেছে হচ্ছে মাত্র একদম স্পেশাল এডিশন বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছি।
স্পেশাল এডিশন। আজকে আরো পাঁচশো কমাই দেন ভাইয়া।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো টাকা, একদম চমৎকার।
ডিসপ্লেটা দেখেন,
আর এটা কিন্তু স্পেশাল এডিশন, আমার হাতেরটা কিন্তু পাঁচশো বারো জিবি। ভিডিওতে কিন্তু অনেকে স্যামসাং মিস করতেছেন ভাই, স্যামসাং কিন্তু হিউজ কালেকশন আছে কিন্তু আমাদের কাছে, একটু ধৈর্য ধরেন। টু প্লাস একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
অথেন্টিক হবে তো?
আর এস টোয়েন্টি টু প্লাসের কিন্তু প্রাইসটা কিন্তু একটু কমছে। আর আট একান্ন জিবি এগুলো কিন্তু আজকে একটা ধামাকার প্রাইস দিব, কাজ এগুলো কিন্তু প্রাইস কমছে। প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা কিন্তু অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা বি ফর্টি ই কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে।
জাস্ট আগুন।
জাস্ট আগুন একটা ফোন, আর কার্ভ ডিসপ্লে একদম দুশো ছাপ্পান্ন জিবি।
আর এটা নিলে কিন্তু ফায়ার সার্ভিস লাগবে।
এটা কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, চাইনিজ না কিন্তু, একদম স্পেশাল।
ওইটা কি স্পেশাল?
দেখছেন এই যে গেমিং করতে পারবেন, দেখছেন?
আর এই কালারটি কি স্পেশাল?
হ্যাঁ একদম স্পেশাল। এটা কিন্তু ব্রুসলি, এই যে Bruce Lee king of kung fu.
City নয় হাজার দুইশো প্লাস।
হ্যাঁ, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন। আজকে কিন্তু এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত ভাইয়া?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র, এটা বিএমডব্লিউ এডিশন ভাই, কি বলেন?
স্পেশাল
একদম স্পেশাল এডিশন, বিএমডব্লিউ এডিশন যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কিন্তু।
তেইশ তেইশ করা যায় না ভাইয়া?
আচ্ছা তেইশ করে দিলাম আজকে, যান তেইশ হাজার টাকা করে দিলাম।
বাইশ প্লাস করা যায় না ভাইয়া?
না এত কিছু করা গেলে তো ভাই হইতোই না, না না ওইটাই ওইটাই জান একুশ হাজার টাকা দিয়ে দিলাম আজকে ভিডিওতে অফার প্রাইস, জান
বাইশ করা যায় না ভাইয়া? আর যায় না না একুশ হাজার টাকা। হ্যাঁ, একুশ হাজার টাকা কিন্তু একদম আপনার নেটওয়ার্কের গ্যারান্টি সহ।
গ্যারান্টি সহ
আশা করছি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু হিউজ পরিমাণ ফোন নিয়ে আসছি, হিউজ পরিমাণ অফার নিয়ে। কোথায় চলে আসছি? Tesla Tech, Jamuna Future Park level four. যারা আমাদের ভিডিও দেখেন, ফলো করেন, লাইক করেন, তারা কিন্তু গত সপ্তাহে ভিডিও পান নাই। তাই গত সপ্তাহের যে ক্রাইসিস ছিল, অফার মিস করছি, সেজন্য আজকে থাকবে গত ভিডিও থেকেও ভালো অফার, ইভেন এবং আনকমন কিছু কালেকশন থাকবে যা যে কালেকশন গত ভিডিওগুলিতে ছিল না।
একদম একদম অফার থাকবে আজকে।
আর প্রাইস থাকবে আলহামদুলিল্লাহ কিছু কিছু ফোনে অনেক ভালো প্রাইস থাকবে।
জি
ওভারঅল বেস্ট একটা ভিডিও হবে, আপনার সাথে থেকে ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করি ভালো লাগবে, অথবা ফোন কিনতে পারবেন। আর আমি সরাসরি ভাইয়ের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ফাহাদ ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকের ভিডিওতে প্রাইস কেমন দেওয়া যায় ভাইয়া?
আজকে ভিডিওতে একদম ধামাকা প্রাইসে প্রাইস দিব ইনশাল্লাহ, কজ আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, আরো প্রোডাক্ট লাইনে আছে। আর এখানে কিন্তু এবার দেখতে পাচ্ছেন আমাদের মানে ভিভো, রিয়েলমি, মটোরোলা, মানে সব কিন্তু আছে এখানে। মানে অ্যান্ড্রয়েড জগতের এমন কোনো ফোন নাই আমার মনে হয় না যে আমার কাছে নাই। মোটামুটি ফ্ল্যাগশিপ মানে টেকনোরও বক্স যেটা যে এখন কিন্তু খুব একটা হাইপে হাইপে আছে, এই ডিভাইসটা কিন্তু আছে। তো শুরুতে আমাদের শপের লোকেশন দিয়ে শুরু করি। আমাদের শপের লোকেশন হচ্ছে Dhaka Jamuna future park level four ব্লকে একচল্লিশ ওয়ান টেসলা টেক, এখন মোটামুটি সবাই জানে। আর আমাদের কিন্তু প্রতিটা ফোনই থাকবে আজকে অফার প্রাইস, আর থাকতেছে কিন্তু বিশ দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি ওয়ারেন্টি আর তিন বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
তিন বছরের।
আর বিশ দিনের ফ্রি রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন, প্রায় কিন্তু এক মাসে ধরতে গেলে।
হ্যাঁ, তো যে কোনো ফোন নিলে কিন্তু এটা এটা আপনারা আমরা আমরা প্রোভাইড করে থাকি। তো শুরুতেই আজকে আমরা শুরু করবো কি আনকমন দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ, আজকে আজকে আনকমন থেকে শুরু করে Vivo V forty E, জাস্ট আগুন একটা ফোন, আর কার্ভ ডিসপ্লে একদম, আর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই চমৎকার বাজেটের কিন্তু একটা ডিভাইস।
আনকমন থেকে দেখবো, just আগুন। আর এটা নিলে কিন্তু ফায়ার সার্ভিস লাগবে।
আর আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ভি ফর্টি ই কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে আমাদের কাছ থেকে কিন্তু পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভি ফর্টি ই।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ই, যেরকম কালার ওইরকম ক্যামেরা ওইরকম ডিসপ্লে।
হ্যাঁ, ভিভো ভি ফর্টি ওইরকম কন্ডিশন কিন্তু আছে। হ্যাঁ, পঁচিশ, আচ্ছা যান আজকে ভিডিওতে পঁচিশ করে দিলাম।
ভাই পঁচিশ করে দেন না, পঁচিশ।
এরপর হচ্ছে Vivo V forty, Vivo V forty কিন্তু মোস্ট ফ্ল্যাগশিপ একটা ডিভাইস এই বাজেটের মধ্যে কিন্তু। আর ভিভো ভি ফর্টিটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
কালারটা কিন্তু নাইস।
একদম কালারটা নাইস, আর কিন্তু একদম অফার প্রাইসে কিন্তু সবাই কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ চৌত্রিশ আছে, কিন্তু আজকে থাকতেছে আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু তেত্রিশ হাজার পাঁচশো টাকা একদম অফার প্রাইসে কিন্তু একদম বাটার রেট কিন্তু দিয়ে দিলাম, একদম অফার প্রাইস বাটার।
তেত্রিশ হাজার অফার প্রাইস বাটার রেট।
এরপর পাঁচশো বাদ দিব, আচ্ছা যান পাঁচশো বাদ দিয়ে দিলাম।
না ভাই ওই পাঁচশো বাদ দেন না। হ্যাঁ এটা
এরপর হচ্ছে Vivo V T T three ultra, T three ultra মার্কেটে কিন্তু একদম নাই বললেই চলে। এটা আট দুশো ছাপ্পান্ন জিবির, মানে লুকসটা দেখেন ভাই, মানে পিছনের লুকসটা সামনের লুকসটা, প্রসেসর কিন্তু একদম ওয়াও লেভেলের একটা প্রসেসর কিন্তু।
ডায়মন্ড সিটি নয় হাজার দুইশো প্লাস।
হ্যাঁ, আর এটা কিন্তু খুবই চমৎকার একটা ফোন। আজকে কিন্তু এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র কত দিব জানেন?
কত ভাইয়া?
আজকে এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
একত্রিশ করা যায় না?
একত্রিশ হাজার, যান একত্রিশ করে দিলাম আজকে। যান আজকে ভিডিওতে যারা নেবে তাদের জন্য একত্রিশ হাজার টাকা অনলি, একদম সুপার ডুপার গেমিং ফোন।
এটা কিন্তু সুপার ডুপার গেমিং ফোন।
আর ভিভোর কিন্তু মোস্ট ফ্ল্যাগশিপ মডেল কিন্তু বলতে পারেন এগুলো, আট দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ
হ্যাঁ যত মানে হাই কোয়ালিটির গেম ইজি রান করতে পারবেন, কোনো প্রকার প্যারা হবে না, হ্যাং ল্যাগ স্লো কিছু হবে না, গ্যারান্টি।
ইজিলি রান করতে পারবেন। হ্যাঁ, ইজিলি রান করতে পারবেন, কোনো প্রকার কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, এতটুকু বলতে পারি গ্যারান্টি। হ্যাঁ, এরপর হচ্ছে আমাদের কাছে আছে কিন্তু Vivo Y forty pro, four hundred pro, four hundred pro curve display, in display fingerprint, খুবই চমৎকার বাজেটের একটা ডিভাইস।
ওকে
আর এগুলার স্পিকার কিন্তু একদম অসাধারণ একটা স্পিকার, হ্যাঁ একদম অসাধারণ।
অসাধারণ।
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা কিন্তু অনলি।
সাতাইশ করে দেন,
সাতাইশ করা যায় না, আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম যান, সাতাইশ পাঁচশো করে দিলাম যান।
সাতাইশ পাঁচ। কত জিবিটা এটা ভাইয়া?
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি মেবি, দেখি পিছনে লেখা আছে, হ্যাঁ সরি আট একশো আঠাশ জিবিটা, আট একশো আঠাশ জিবিটা।
আর গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর। হুম আট একশো আঠাইশ।
হ্যাঁ, তো যারা নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন এই ডিভাইসগুলো।
হ্যাঁ
এরপর কিন্তু এটা ছোট ভাইও আছে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড, কিন্তু ছোট ভাইও আছে ভিভো ওয়াই ফোর হান্ড্রেড।
ছোট ভাই,
আর ভিডিওতে কিন্তু অনেকে স্যামসাং মিস করতেছেন ভাই, স্যামসাং কিন্তু হিউজ কালেকশন আছে কিন্তু আমাদের কাছে, একটু ধৈর্য ধরেন, এটা এগুলো দেখাই কিন্তু আমরা স্যামসাং ইউনিটে যাবো ইনশাল্লাহ।
আজকে একটু আনকমন শুরু করছি।
হ্যাঁ, আজকে একটু আনকমন শুরু করছি, কারণ অনেকেই কিন্তু এগুলো ডিমান্ডেবল থাকে। আর স্যামসাং কিন্তু ভাই টেস্টার টেকে কিন্তু আলাদা একটা ভালোবাসা কিন্তু আপনারা পাবেন, একদম স্পেশাল কিন্তু।
স্যামসাং কিন্তু স্পেশাল,
আর এটা এটা এগুলো স্পেশাল আমরা চেষ্টা করতেছি কাস্টমারকে সার্ভিস দেওয়ার জন্য। আর এটার প্রাইস থাকবে হচ্ছে আমরা তেইশ হাজার টাকা কিন্তু, অনেক সুন্দর, আট দুশো ছাপ্পান্ন জিবি, বাইশ না ভাই, আচ্ছা আর পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম জান, আচ্ছা বাইশ পাঁচশো, হ্যাঁ বাইশ পাঁচশো করে দিলাম, হ্যাঁ বাইশ পাঁচশো।
এটা কিন্তু অনেক সুন্দর। বাইশ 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 পাঁচ বাইশ পাঁচ। হ্যাঁ ওকে,
এরপরে কিন্তু আইকিউর জনপ্রিয় একটা ডিভাইস আইকিউ নাইন, এটা কিন্তু একদম বিএমডব্লিউ এডিশন ভাই, কি বলেন, একদম স্পেশাল এডিশন বিএমডব্লিউ এডিশন যেটা।
টোটালি গেমিং স্পেশাল,
আর এটা গেমিং পারফরমেন্স ভাই একদম অসাধারণ, আমি নিজে ওইগুলো পার্সোনাল ইউজ করছি, একদম ওয়াও লেভেল একটা সার্ভিস পাবেন।
wow level
আর এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, আজকের প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা।
ছাব্বিশ করে দেন, ছাব্বিশ পাঁচ, ছাব্বিশই করে দেন।
ছাব্বিশ ছাব্বিশ পাঁচশো করে দিলাম জান। হ্যাঁ ছাব্বিশ পাঁচশো। আচ্ছা যান, আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছাব্বিশ, বারো দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু ভাই এটা বারো দুশো ছাপ্পান্ন একদম গেমিং করে আজকে উড়ায় ফেলতে পারবেন একদম জান।
বারো দুইশো ছাপ্পান্ন
হ্যাঁ, এরপর হচ্ছে Motorola fifty fusion, H fifty fusion বারো দুশো ছাপ্পান্ন জিবির জিবির খুবই চমৎকার একটা হ্যান্ডি ডিভাইস।
H fifty fusion,
আর এটা নিয়ে অনেকে কমপ্লেন করতে পারেন যেটা প্রাইস ইনটেক প্রাইসে কেন কাছাকাছি, কারণ হচ্ছে এগুলো একদম লেটেস্ট চাহিদা সম্পন্ন, এই জন্য এগুলোর প্রাইসটা কিন্তু আমাদের বেশি দিয়ে কিনতে হয়, আপনাদের বেশি দিয়ে কিনতে হয়।
চাহিদা সম্পন্ন, বারো জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি আজকে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ইয়া পঁচিশ পাঁচ করা যায় না ভাইয়া, ছাব্বিশ
পঁচিশ পাঁচশো করা যায় না ভাই, ছাব্বিশ করে দিলাম জান, ছাব্বিশ হাজার টাকা করে দিলাম, একদম ফ্ল্যাট ছাব্বিশ করে দিলাম।
ছাব্বিশ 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 ওকে।
হ্যাঁ, এরপর হচ্ছে কে ফর্টি গেমিং এডিশন, একদম স্পেশাল, দেখছেন এই যে গেমিং করতে পারবেন, দেখছেন?
ওইটা কি স্পেশাল? আর এই কালারটা কি স্পেশাল?
হ্যাঁ একদম স্পেশাল। এটা কিন্তু ব্রুসলি খুবই একটা গেমিং প্রসেসর, বারো বারো হাজার একদম থাকবে না।
আর এটা কিন্তু ভিডিওতে দিলে থাকবে না।
আর এগুলা যেটাই নেন আজকে প্রাইসটা দিব কাছাকাছি।
কত?
হ্যাঁ আজকে এই দুইটার মধ্যে যেটাই নেন প্রাইসটা থাকবে হচ্ছে আজকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ করা যায় না ভাইয়া?
এটা ভাই বারো দুই ছাপ্পান্ন জিবি কিন্তু।
আচ্ছা, আপনারা যে আগে নক দিবেন সেটা নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা সেটা কি নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আর এটা কি কোনো প্রকার স্টিকার করা না কিন্তু এটা?
না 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 না, এটাই কোনো স্টিকার টিস্টিকার কিচ্ছু করা নাই কিন্তু, একদম স্পেশাল এডিশন কিন্তু, king of kung fu Bruce Lee edition, Bruce Lee একদম ভয়ঙ্কর এডিশন।
আচ্ছা, এটা ভয়ঙ্কর এডিশন।
আর এগুলো নর্মালি ফাইটিং এডিশন, এগুলো কিন্তু আপনি ধরেন কি পাবজি ফ্রি ফায়ার কিন্তু অনায়াসে খেলতে পারবেন।
হুম, ইজিলি।
হ্যাঁ, এরপর কিন্তু আমাদের কাছে আছে অ্যাকোয়াসের আর সিক্স, যেটা কিন্তু ডট নাই বললেই চলে, একদম খুবই কম সীমিত জিরো ডট।
জিরো ডট
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে আমরা একদম না ভাই সতেরো হাজার না, আঠারো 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 হাজার টাকা।
সতেরো সতেরো পাঁচ আঠারো আঠারো
হ্যাঁ আঠারো হাজার টাকা দিয়ে দিলাম। এরপর হচ্ছে কি জানি বলে Aquos R seven, Aquos R seven কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। অ্যাকোয়াস আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে কিন্তু eight gen one প্রসেসরের।
বারো G B, eight gen one,
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা কিন্তু।
রিফ্রেশ কিন্তু টু ফোর ফোর
হ্যাঁ টু না দুশো চল্লিশ, two four zero, two four zero, হ্যাঁ দুশো চল্লিশ হচ্ছে রিফ্রেশ রেট, খুবই চমৎকার।
two four zero. Okay,
এটা মাত্র পেয়ে যাচ্ছেন হচ্ছে আজকে মাত্র কত বললাম জানি ভাই, বাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
বাইশি ঠিক আছে, একুশ করে দেন, একুশ করে দেন, একুশ বিশ পাঁচ করে দেন।
বাইশে একদম পারফেক্ট ফোন, কোনো ডট টট নাই। আচ্ছা একুশ করে দিলাম জান, একুশ হাজার টাকা করে দিলাম, একুশ হাজার টাকা। বিশ পাঁচশো তো ভাই করা যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশ পাঁচ
আচ্ছা বিশ পাঁচশো করে দিলাম জান, আজকে ভিডিওতে বিশ পাঁচশো করে দিলাম। এরপর হচ্ছে লাইকা লেডিস ওয়ান, একদম ক্যাপ সহ যে তিনটা আছে তিনটার মধ্যে যে কোনো একটা নিতে পারবেন।
ক্যাপ সহ,
আর প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম,
আর এগুলো কিন্তু সবগুলাই ক্যাপ সহ, আর ডট কিন্তু ডিসপ্লেতে নাই বললেই চলে, একদম জিরো ডট।
জিরো ডট।
আর আজকে এগুলোর প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা কিন্তু ভাই, বাইশ করে এটা ইম্পসিবল।
হ্যাঁ ভাই বাইশ করে দেন, বাইশ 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 পাঁচ বাইশ পাঁচ, আর না বাইশ পাঁচ।
আচ্ছা তেইশ করে দিলাম যান, আচ্ছা যান বাইশ পাঁচশো করে দিলাম। একদম কি বলে এগুলো সব ক্যাপ সহ কিন্তু, একদম ম্যাগনেট সিস্টেমে ক্যাপ, হ্যাঁ আবার লাগা লাগানো যাবে, হ্যাঁ
এই ক্যাপ কিন্তু ম্যাগনেট সিস্টেম আর কি, জাস্ট এভাবে খুলবেন আবার ইয়ে করবেন। আপনারা ডাস্টের ভিতরে যখন জার্নি করবেন তখন কিন্তু ক্যাপ থাকলে সেফলি, মানে এটা একটা বোরকার কাজ করবে আর কি।
ক্যাপ থাকলে সেভ হবে, হ্যাঁ একদম, হ্যাঁ কাইন্ড অফ।
জি,
এরপর আমরা স্যামসাং এ যাই, অনেকে আমরা স্যামসাং এ যাই, অনেকে স্যামসাং এর মানে কি বলে, হ্যাঁ এস টোয়েন্টি টু আলট্রা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
টু আলট্রা
টু আলট্রা এগুলো কিন্তু সবগুলোই হ্যাঁ, একদম সবগুলো কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে।
ক্যামেরায় প্রোটেক্ট করা আছে এটা।
বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ভাই, একটু অন করে রাখবেন না, ক্যামেরা তো দেখাইতে হয়।
চার্জ নাই, যে গতকালকে মঙ্গলবার ছিল তো বন্ধ ছিল আর কি।
উনপঞ্চাশ করে দেন ভাইয়া,
উনপঞ্চাশ করা যায় না। আচ্ছা, পাঁচশো টাকা অনার করে দিলাম, যান, পাঁচশো টাকা অনার করে দিলাম, উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। হ্যাঁ ওকে, আর পাঁচশো সাবস্ক্রাইবার এসে করা বাকিটা কমাই নিবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, ওদের আসলে ইনশাল্লাহ একটা সম্মান থাকবে। এরপর হচ্ছে S twenty three plus, S twenty three plus আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো কিন্তু আজকে একটা ধামাকার প্রাইস দিব, কারণ এগুলো কিন্তু প্রাইস কমছে। হ্যাঁ, প্রাইস কিন্তু ড্রপ করছে আজকে, কিন্তু সবগুলোতেই কিন্তু স্যামসাং এর প্রাইস কিন্তু একটু কমে পাবেন।
প্রাইস
আর এস টোয়েন্টি থ্রি প্লাস আজকে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা কিন্তু।
প্রাইস কমছে শুনলেই ভালো লাগে না?
হ্যাঁ, আর এগুলো কিন্তু আমরা আটচল্লিশ, লাস্ট ভিডিও যেটা ছিল, যেটা কিন্তু মানে বাইশ কে ভিউ হয়েছে, ওটা কিন্তু মানে আটচল্লিশ হাজার টাকা ছিল। আজকে তিন হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেতে তিন হাজার টাকা কম, শুধুমাত্র প্রাইস কমছে এই জন্য।
আজকে অফার রেগুলার রেগুলার প্রাইস থেকে তিন হাজার টাকা কম।
এমন ভাবিয়েন না লসে দিতেছি, লসে দিতেছি না, প্রাইস কমছে এই জন্য কমে কমে দিচ্ছি।
আচ্ছা, লসে কেউ দিবে না, দুই টাকা কম লাভ বেশি লাভ, বিষয়টা এরকম থাকবে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, colour quantity available থাকবে, এইট জেন টু এবং আপনার খুবই চমৎকার আর কি।
এরকম থাকবে। হ্যাঁ, colour quantity অ্যাভেলেবেল আছে, খুবই চমৎকার একটা ফোন। এরপর হচ্ছে S twenty three F E, three F E আট একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার, আজকে এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র তেত্রিশ হাজার টাকা, মাত্র তেত্রিশ হাজার টাকা।
হুম, মাত্র
এস টোয়েন্টি থ্রি এফ ই আট একশো আঠাশ জিবি কিন্তু ভেরিয়েন্টের ফোন, আট একশো আঠাশ জিবি, হ্যাঁ আট একশো আঠাশ জিবি ফোন, একদম দ্রুত সংগ্রহ করে দেবেন।
আট একশো আঠাশ জিবি। যারা নেবেন দ্রুত সংগ্রহ করে নেবেন,
এগুলো কিন্তু থাকে না, এগুলো কিন্তু একদম রিসেন্টলি খুব মানে কষ্ট করে কালেক্ট করা ডিভাইস।
লেট করবেন না, দ্রুত নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ একদম দ্রুত নিয়ে নেবেন। এরপর হচ্ছে এস টোয়েন্টি টু প্লাস কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, S twenty two plus কিন্তু সবগুলো কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
S twenty,
দেখেন কতগুলো কালার লাগবে, এস টোয়েন্টি টু প্লাসে কিন্তু সবগুলো অ্যাভেলেবেল আছে। দেখেন, হ্যাঁ দেখলেই বুঝতে পারবেন, ব্ল্যাক আছে, পিঙ্ক আছে, গ্রিন কালার আছে, আট একশো আঠাশ জিবি, আট দুই ছাপ্পান্ন জিবি দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম,
আর চার্জ হবে কোনটা, এই যে এটা চার্জ আছে, এটা দেখেন দেন, এই দুইটাই চার্জ আছে।
আচ্ছা আচ্ছা, চার্জ হবে কোনটায়? এই যে S twenty
হ্যাঁ, S twenty two plus, S twenty two plus একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
authentic হবে তো
আর এস টোয়েন্টি টু প্লাসের কিন্তু প্রাইসটা কিন্তু একটু কমছে, আর আট একশো আঠাশ জিবি, হ্যাঁ প্রাইস কমছে।
ভাই? প্রাইস কমছে?
আর আট একশো আঠাশ জিবি প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র একশো আঠাশ জিবি প্রাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ না আজকে তেত্রিশ পাঁচশো যান, তেত্রিশ পাঁচশো।
আচ্ছা, তেত্রিশ পাঁচ।
আর হচ্ছে দুই ছাপ্পান্ন জিবি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
ভাই তাহলে একটু ইয়া করেন, তেত্রিশই করে দেন।
মানে কমাই দিছে। আর কত আবদার করেন, এগুলো তো সবগুলো যান পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছিল।
হ্যাঁ ভাই দেন না, দেন না ভাই দেন।
আচ্ছা আর পাঁচশো করে অনার করে দিলাম যান।
ওকে, যাক
আজকে আজকে ভিডিওতে থেকে যারা আসবে তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু, হ্যাঁ
যাক, ফাহাদ ভাই রিকোয়েস্টে কিন্তু আরো পাঁচশো কমানো হয়েছে।
আর পাঁচশো কমানো হয়েছে। তো যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করে নেবেন। এরপর হচ্ছে S twenty one plus, S twenty one plus আট দুই ছাপ্পান্ন জিবি, আট একশো আঠাশ জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে। আট দুই ছাপ্পান্ন জিবি আমাদের স্টকে আজকে প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠাইশ হাজার টাকা আজকে, এক একদম খুবই চমৎকার কিন্তু মাত্র আঠাইশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কিন্তু মেটাল বডির ভিতরে, এই ফোনটা নিয়ে কিন্তু আপনার লং টাইম ব্যবহার করতে পারবেন।
একদম আট দুই ছাপ্পান্ন জিবি, স্টোরেজ নিয়ে কোনো প্যারা নাই, ক্যামেরা ট্যামেরা কিন্তু সব দিক দিয়ে অনেক ভালো একটা ডিভাইস।
জাস্ট ফ্ল্যাগশিপ ফোন, মানে মানে triple eight।
হ্যাঁ Triple eight processor.
ওকে,
এরপর হচ্ছে S twenty three, S twenty three কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা চার্জ আছে, এটা দেখা দেন, একদম খুবই cute phone S twenty three আট দুই ছাপ্পান্ন জিবি।
খুবই কিউট ফোন, এটা নেন।
আর এগুলোর প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিব হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা কিন্তু।
আজকে
এটা কিন্তু প্রাইসটা কিন্তু কি কমাই দিচ্ছে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু চল্লিশ হাজার টাকা, হ্যাঁ চল্লিশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
কত জিবিটা এটা? চল্লিশ হাজার টাকা। ও এখানে আর কিছু বলা যাবে না ভাইয়া?
এটা আর কিছু বলিয়েন না ভাই, এটা একদম মানে একদম কমাই দিছি।
আরে দেন পাঁচশো কমাইয়া, কি হয়েছে তাতে?
আচ্ছা আরো পাঁচশো করে কমাই দিলাম। এরপর হচ্ছে S twenty two, S twenty two কিন্তু
ওকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত পিস
সাত পিস, হ্যাঁ ছয় সাত পিস দিয়ে কিন্তু একটা নিতে পারবেন। আর এস টোয়েন্টি টু কিন্তু আজকে আমাদের কাছে একদম অফার প্রাইসে পেয়ে যাবেন, কারণ সবগুলোর কিন্তু স্যামসাং এর প্রাইস কিন্তু তুলনামূলক একটু কমছে, মানে কম দামে পাচ্ছেন।
আজকে কিন্তু কম দামে পাচ্ছেন
আর এটার প্রাইসটা কিন্তু এস টোয়েন্টি টু এর প্রাইসটা দুইশো ছাপ্পান্ন জিবি আজকে থাকতেছে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা দুইশো ছাপ্পান্ন জিবি।
মাত্র।
আর একশো আঠাশ জিবি থাকতেছে মাত্র আঠাইশ হাজার টাকা কিন্তু, আঠাইশ হাজার আর উনত্রিশ হাজার টাকা প্রাইস কিন্তু প্রায় এক হাজার পনেরোশো টাকা কিন্তু কমে পাচ্ছেন।
আর কিছু বলা যাবে না না ভাইয়া?
আর কিছু এনে বলতে পারবেন না, এটা আর কিছু বলার নাই। যে প্রাইস দিছে একদম মানে কি বলে মানে বাড়া রেট দিয়ে দিছে।
দশ টাকা কমাই দেন ভাই।
না এটা তো আর একটাই কমাবো না, এগুলো একদম ফিক্সড প্রাইস বলে দিছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, এস টোয়েন্টি
এটা কিন্তু আমার খুব ভালো লাগে এই ফোনটা,
আর এস টোয়েন্টি ওয়ান কিন্তু খুবই চমৎকার বাজেটের একটা ফ্ল্যাগশিপ মডেল আর অনেক কিউট ফোন।
মানে কিউট ফোন, ভালো ক্যামেরা।
আর দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকতেছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ, আচ্ছা একটু আনফ্রেশ নিলে যান পঁচিশ হাজার টাকা করে দিয়ে দেবো না।
পঁচিশ পঁচিশ না, ফ্রেশটাই পঁচিশ ভাই, আনফ্রেশ চব্বিশ পাঁচ।
আচ্ছা যান ফ্রেশ, ফ্রেশটাই পঁচিশ হাজার টাকা দিয়ে দিলাম যান আজকে ভিডিওতে
ফ্রেশটা two fifty six G B fresh condition পাবেন অনলি মাত্র
অনলি মাত্র পঁচিশ হাজার টাকা। আর এগুলো কিন্তু সবগুলোই স্যামসাং কিন্তু প্রাইস কমছে, কমাই দিচ্ছি কিন্তু, এটা কিন্তু কেউ কমপ্লেন করতে পারবেন না।
এফি এফি
আর এস টোয়েন্টি ওয়ান এফই এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, একুশ পাঁচশো আচ্ছা বাইশ করে দিলাম যান, বাইশ হাজার টাকা, হ্যাঁ বাইশ হাজার টাকা।
আজকে একুশ পাঁচ, বাইশ বাইশ বাইশ, ওকে বাইশ হাজার টাকা। হ্যাঁ, খুবই
এরপর হচ্ছে এস টোয়েন্টি, এস টোয়েন্টি বারো একশো আঠাশ জিবি ডিভাইস, খুবই চমৎকার,
এই ফোনটা এই ফোনটা ভালো লাগার কারণ আছে, কিউট ফোন, হ্যান্ডি ফোন এবং আপনার জোস ডিসপ্লে।
মানে মানে সব দিক থেকে একটা পারফেক্ট ডিভাইস, কম্প্যাক্ট বলতে পারেন।
হ্যাঁ,
আর এটার প্রাইসটা কিন্তু আজকে দিয়ে দিচ্ছি হচ্ছে মাত্র কত দিব জানেন?
ছোট মরিচ,
আজকে এটার প্রাইস দিয়ে দিব হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, একদম ফ্ল্যাট একুশ হাজার টাকা।
একদম ছোট মরিচ।
আর এগুলোর প্রাইস কমে না, কারণ এগুলো ডিসপ্লের দামই আছে ষোলো সতেরো হাজার টাকা আর ফোনের দাম একুশ, তো এটা কমার কোনো সুযোগই নেই, কাছাকাছি, হ্যাঁ তো এগুলোর কোনো কমার কোনো সুযোগই নাই, আর এটা কমবেও না।
আর ফোনের দাম একুশ, ডিসপ্লের দাম ফোনের দাম কাছাকাছি। এই স্পেশাল এডিশন সেল হয় না কেন?
এরপর হচ্ছে
এটা তো আগে সেল হওয়ার কথা।
এটা সেল হয় না কেন হয় না, যারা চিনে তারা এমনি নিয়ে যাবে এটা। আর এটা হচ্ছে এস টোয়েন্টি প্লাস বারো দুশো ছাপ্পান্ন জিবি একদম স্পেশাল এডিশনের ডিভাইস, আর রেড কালার। আর এটার প্রাইস আজকে থাকতেছে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা, একদম স্পেশাল এডিশন বারো দুশো ছাপ্পান্ন জিবি আজকে মাত্র ছাব্বিশ হাজার টাকা কিন্তু দিয়ে দিচ্ছি।
স্পেশাল এডিশন আজকে আরো পাঁচশো কমাই দেন ভাইয়া।
আচ্ছা পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম, হ্যাঁ একদম চমৎকার।
ক্যামেরা তো আয়নার মতোই, দেখছেন? এই দেখেন, এই যে ক্যামেরা,
যারা নিতে যাচ্ছেন এই বাজেটে কিন্তু একদম বেস্ট ডিল হবে একটা একদম।
একদম স্বচ্ছ ক্যামেরা। হ্যাঁ,
আর এরপর হচ্ছে এস টোয়েন্টি এফই,
এটা কিন্তু একসময় ফ্ল্যাগশিপ ফোন
একসময় ফ্ল্যাগশিপ ফোন, এখনও কিন্তু ফ্ল্যাগশিপ হিসাবে মানুষ কিন্তু ইউজ করতেছে, যেটা বিশের নিচে বাজেট তাদের জন্য কিন্তু একটা best device S twenty F E.
FE.
আজকে এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশ হাজার টাকা, আঠারো করা যায় না, আচ্ছা আঠারো পাঁচশো করে দিলাম, আঠারো পাঁচশো ডান।
আজকে আঠারো করে দেন ভাইয়া, আঠারো পাঁচ, আঠারো পাঁচ ডান। হ্যাঁ, তারপর এই যে ডুয়েল পাঞ্চল ক্যামেরা,
এরপর হচ্ছে dual punch hole camera S ten five G, S ten five G আট দুশো ছাপ্পান্ন জিবি, এগুলোর প্রাইস আজকে দিয়ে দিচ্ছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
সাড়ে চব্বিশ, তাহলে চব্বিশ পাস করে দেন।
না, সাড়ে চব্বিশ এটা করা যায় না, দুইশো ছাপ্পান্ন জিবি না না চব্বিশ পাঁচশো করা যায় না, সাড়ে চব্বিশশো করা যায় না।
সাড়ে চব্বিশ না করতে পারলে চব্বিশ পাস করে দেন,
আর এটা কিন্তু মানে একদম কি না, পঁচিশ থেকে আসলে যান দুশো টাকা সম্মান করবেন, যান দুশো টাকা সম্মান করবেন আসলে ইনশাল্লাহ যান।
তাহলে পঁচিশ থেকে পাঁচশো কমাই দেন, দুইশো টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, আপনি যা করলেন আমার লগে ভাই।
হ্যাঁ, দুশো টাকা সম্মান করবেন না। এরপরে ডিভাইসে যাই S ten plus, এটাও কিন্তু ডুয়েল পাঞ্চহোল ক্যামেরা, খুবই চমৎকার কিন্তু একটা বাজেটের ডিভাইস এস টেন প্লাস, একদম চমৎকার।
S ten plus, আর এটার এটার ডিসপ্লেটা দেখেন,
আর এটা কিন্তু স্পেশাল এডিশন, আমার হাতেরটা কিন্তু পাঁচশো বারো GB special edition, পাঁচশো বারো জিবি, দেখলে বুঝতে পারবেন এই যে পাঁচশো আট পাঁচশো বারো জিবি
special edition, স্পেশাল এডিশন
এডিশন। আর এটার প্রাইসটা কিন্তু পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা কিন্তু।
মাত্র।
আর একশো আঠাশ জিবির প্রাইস থাকবে হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা।
যারা নেবেন এখনই যোগাযোগ করেন, সব ভিজিট করেন অথবা কল দেন।
এখনই যোগাযোগ করবেন টাকা। হ্যাঁ, এরপর হচ্ছে এ আশি, এ আশি আট একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটার প্রাইসটা দিয়ে দিব হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, আঠারো হাজার টাকা কিন্তু এ আশি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা
আট একশো আঠাশ জিবির ক্যামেরা কিন্তু ফ্লিপ করে উপরের দিকে। আর জাম টু একটা আছে ছয় একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র চোদ্দ হাজার টাকা কিন্তু অনলি জাম টু, হ্যাঁ অনলি চোদ্দ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
জাম টু
এরপর হচ্ছে ওপো রেনো নাইন, এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আসবে। আর এগুলোর প্রাইসটা কিন্তু দিয়ে দিচ্ছে হচ্ছে আজকে মাত্র বিশ হাজার টাকা কিন্তু। এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবি মাত্র বিশ হাজার টাকা কিন্তু।
মাত্র
Curve display, in display fingerprint, ওপোর কিন্তু খুবই একটা ফ্ল্যাগশিপ ডিভাইস কিন্তু।
পাঁচশো কমাই দেন ভাইয়া, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পাঁচশো কমাই দিলাম, উনিশ পাঁচ পাঁচশো করে দিলাম, জান উনিশ হাজার পাঁচশো টাকা করে দিলাম।
ও মোটামুটি কমপ্লিট।
এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আসবে। হ্যাঁ মোটামুটি কমপ্লিট ভিডিও। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা কেমন লাগছে বলবেন অবশ্যই। আর প্রোডাক্ট নিতে দ্বিধাদ্বন্দ্ব করবেন না, ফোন দিবেন, পছন্দ হলেও জানাবেন, না হলেও জানাবেন। তো আজকে এতটুকুই। যারা কুরিয়ার নিতে চান কুরিয়ারও কিন্তু নিতে পারেন, আমাদের কিন্তু কুরিয়ারের সুযোগ আছে। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে চৌষট্টি জেলায় কিন্তু পাঠিয়ে দিই ফোন।
আচ্ছা, আজকের মতো এ পর্যন্ত। সকলের প্রতি শুভকামনা রইল, ভালোবাসা রইল, দোয়া রইল।
জি
ইনশাআল্লাহ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে ভালো অফার নিয়ে, ভালো কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি।